হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা অন্যরকম একটা ভিডিও, যেটা হচ্ছে আমাদের বাড়ি পুজো রিলেটেড। তো সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে কালী পুজো, এটা আমাদের মানসিক কালী পুজো ছিল। তো সকাল থেকে কী কী হলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা ভিডিও করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলো না। আর নতুন হলে তোমরা সাবস্ক্রাইবটা করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা একদম সকালবেলা, আর পুরো বাড়ির সেট আপটা মানে পুজোর সেট আপটা ঠিক এরকম করেছিলাম। আর আশেপাশে যা যা লাগবে সব কিছুর আয়োজন মোটামুটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন যাচ্ছি ওপরে, ওপরে সব রান্নার ব্যবস্থা হয়েছে, তো সেটা দেখাচ্ছি।
ওই পান বাতাসাটা তুলে দাও উনুনের ওপরে, ধান দুব্য দাও।
মা দিচ্ছে আলতা পরিয়ে।
হালকা করে ছোঁয়াও, হ্যাঁ হ্যাঁ, ঠেসে দাও না, ঠেসে দাও, হ্যাঁ হ্যাঁ। উম, ঠিক আছে, আয় চলে। বলছি ওই মার্কেটটা একটুখানি এগিয়ে গিয়ে একটা কোনো মুদিখান দোকান আছে নাকি? আচ্ছা তুই চলে আয়, তুই চলে আয়, এই রেলগেট ওই পারটা খোলা আছে, ওই পারটা খোলা আছে।
বাড়িতে প্রচুর লোক এসেছিলো, তখন আমি একদমই ভিডিও করতে পারিনি, তো তাদের সাথে কিছু ছবি ক্লিক করা আছে, সেগুলি আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে পুজোর একদম শেষে যখন ঘট বিসর্জন করছে তখন এই মুহূর্তটা।